কবরস্থান এগুলোকে দখল করার মানসে সরকারি বিল পাশ করতে চাচ্ছে যে এটা ওয়াকফ ওয়াকফ জায়দাদগুলো তাদের হাতে চলে যাবে, সরকারি হাতে চলে যাবে। সেই জন্য আমরা এটা চাচ্ছি, এটা মুসলমানদের হক, মুসলমানদের জায়গা, তাদের হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। সেই জন্য আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে আমাদের এই ঠিক করা হয়েছে যে আমরা স্ক্রিন শটের মাধ্যমে আমরা এই প্রস্তাব দিতে থাকবো যে এই সব বিলকে আমরা মানছি না। ওয়াকফ জায়দাদ যে জায়গা যেগুলো আছে, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা থেকে শুরু করে এটা আমাদের পূর্বপুরুষ থেকে চলে চলে আসছে, সেগুলো আমাদের আমাদের দায়িত্ব হলো এই, আমরা সেগুলো যে কোনো ভাবে সংরক্ষণ রাখবো ইনশাল্লাহ। সেই জন্যে যে বিল পাশ করার কথা ছিল, আজকের হলো তার শেষ তারিখ, তেরো তারিখ শেষ তারিখ। আমরা ভোট দিয়ে আমরা এটা জনগণকে আমরা জানাতে জানাবো যে না, আমাদের ওয়াকফ যে জায়গা জমিগুলো আছে তার বিরুদ্ধে আমরা সংগ্রাম চালাচ্ছি। আমাদের জায়গা, আমাদের কবরস্থান, আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের দরগা আমাদের হাত থাকবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সকলা আমাদের বুঝ দান করুক, তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, হিলফুল ফুজুল সংগঠন যোগ দিয়া বিভিন্ন ধরনের কাজ করে আসছে, তার মধ্যে এটা এটাও একটা কাজ। সেই জন্য আমি আবেদন জানাচ্ছি হিলফুল ফুজুলের সংগঠন যোগ দিয়া হিলফুল ফুজুলের সংগঠন জনাব হাফেজ মরগুব সাহেব এই সম্পর্কে দু একটা কথা বলবেন।